দেখো, এখানে বলেছে find the illiterate young person. দেখো, এখানে তিনটে সার্কেল আছে, একটা সার্কেল ইয়ং, একটা সার্কেল লিটারেট, একটা সার্কেল সার্ভিসম্যান। তাহলে তিনটে সার্কেলে তিনটে জিনিস বুঝিয়েছে, একটা ইয়ং, একটা লিটারেট, একটা সার্ভিসম্যান। আমাদের বার করতে বলছে ইলিটারেট ইয়ং পার্সন। তাহলে এই সার্কেলে যারা থাকবে সবাই young, one two three five four, কিন্তু ফাইভটাতে দেখো তিনটে সার্কেল গিয়েছে, তার মানে ফাইভ হলো সার্ভিসম্যান, ইয়ং এবং লিটারেট। তাহলে এখানে লিটারেট কিন্তু টু থ্রি ফাইভ সিক্স, অর্থাৎ ফোর আর ওয়ান হচ্ছে ইলিটারেট। আমাকে কি কি বলেছে? ইলিটারেট ইয়ং পার্সন, তাহলে ইলিটারেট ওয়ান, এই ফার্স্ট সার্কেল এইটাতে থাকলে তবে সে ইয়ং হবে, তাহলে ওয়ানটা হচ্ছে illiterate as well as young, তাহলে অ্যান্সার হবে এ।